একটা সময় ছিল যখন আমি ক্লাসের এক কোণায় চুপচাপ বসে থাকতাম। ক্লাসে স্যার যেন আমাকে দেখে কোনো প্রশ্ন না করে সেই ভয়ে সামনের জনের আড়ালে নিজেকে লুকিয়ে রাখতাম। অন্যরা যখন বইয়ের পাতায় সঠিক উত্তর খুঁজে পেত, আমি তখন শব্দ আর সংখ্যাগুলোর ভিতর হারিয়ে যেতাম। পড়াশোনা সব সময় আমার কাছে একটা ধাঁধার মতন ছিল। রেজাল্টের দিনগুলো ছিল খুবই টেনশনের। পাশ করে পরের ক্লাসে যেতে পারবো তো? আব্বু আম্মু আমাকে কখনোই রেজাল্ট নিয়ে প্রেশার দিত না, কিন্তু তারা যে তাদের মন খারাপ লুকিয়ে আমাকে হাসি মুখে সাহস দিত সেটা আমি ঠিক বুঝতে পারতাম। পরিচিত আন্টিরা যখন তাদের ছেলে মেয়েদের মেরিট পজিশন, মার্কস সবাইকে খুব গর্ব করে বলতো, আম্মুকে কেউ আমার রেজাল্ট জিজ্ঞাসা করলে আম্মু হাসি মুখে বলতো,
আমার ছেলেটা এবার আগের চেয়ে অনেক বেশি পরিশ্রম করেছে।
রিলেটিভরা যখন আমার পড়াশোনার খোঁজখবর নিত, আব্বু বলতেন,
ও তো পড়াশোনা ভালোই করছে, আশা করি এবার ভালোই রেজাল্ট হবে, আপনারা দোয়া করবেন।
ক্লাস 7 পর্যন্ত এভাবেই ঠেলে ধাক্কিয়ে চলল। 2008 সাল, আমি তখন ক্লাস 8-এ উঠলাম। নতুন ক্লাসে নতুন একজন স্যারের কাছে পড়াশোনা করার জন্য আব্বু নিয়ে গেলেন। স্যার আমার সাথে প্রচুর গল্প করতেন, কখনো সংখ্যার গল্প, কখনো বিজ্ঞানের গল্প, কখনো ইতিহাস, কখনো বা অনেক মজার গল্প। গল্পের মধ্যে পড়া তো হতোই, সেই সাথে ম্যাথ, সায়েন্সের বিভিন্ন বিষয় নিয়ে আমার মধ্যে নানান রকম কৌতূহল সৃষ্টি হওয়া শুরু হলো। নিজেই নিজেকে প্রশ্ন করতাম, সেইগুলো নিয়ে স্যারের সাথে কত রকম গল্প। পড়াশোনার প্রতি ভালো লাগার শুরুটা তখন থেকেই। এমন হলো যে সারাদিন ম্যাথ সায়েন্স নিয়ে ভাবতে কিংবা ঘাটাঘাটি করতে এক ফোঁটা বোরিং লাগতো না। আমি যা বুঝতাম বন্ধুদের সাথে শেয়ার করতাম, তারা খুবই আগ্রহ নিয়ে শুনতো। তাদের মনে আসা প্রশ্নগুলোর উত্তর দিতে পারলে দেখতাম তারা খুবই খুশি হতো, আনন্দ পেত। নিজে বুঝে যে আনন্দ পাওয়া যায়, আরেকজনকে সেটা বুঝিয়ে দিয়ে তাকে স্বস্তির হাসি হাসতে দেখলে সেই আনন্দ হাজার গুণে বেড়ে যায়। বিশ্ববিদ্যালয়ে উঠে সিদ্ধান্ত নেই, যেই আনন্দ নিয়ে আমি ম্যাথ সায়েন্স পড়েছি সেটা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই।
আমি সবসময় চেয়েছি সেই মানুষটা হতে যে স্টুডেন্টের স্ট্রাগলটা বুঝবে, তাকে নতুনভাবে চিন্তা করতে আগ্রহ যোগাবে এবং পড়াশোনার আনন্দ খুঁজে পেতে সাহায্য করবে। দীর্ঘ 12 বছর পড়ানোর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবার যুক্ত হচ্ছি ACS Future School-এ। প্রতিটা শিক্ষার্থীকে এমনভাবে গাইড করতে চাই যেন সে মজা নিয়ে পড়াশোনা করতে পারে, খেলাধুলা করতে পারে, নিজের চিন্তার জগতে বেছে নিতে পারে নিজের রাস্তা, গড়ে তুলতে পারে নিজের ভবিষ্যৎ। আমি মাসরুর, বুয়েট থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এমবিএ কমপ্লিট করি। আমি নিজেকে দিয়েই বুঝি প্রতিটা শিক্ষার্থীর গল্প আলাদা। কেউ গল্প দিয়ে শিখে, কেউ ছবি দেখে, কেউ বা সংখ্যা দিয়ে বুঝে। কিন্তু কেউ যদি একবার পড়াশোনার মধ্যে আনন্দ খুঁজে পায়, তাকে আর পড়াতে হয় না, সে নিজেই নিজেকে পড়াতে পারে, নিজেই নিজের রাস্তা চিনে নেয়।